জামাল ভুঁইয়া, সেখান থেকে হামজা, হামজার অ্যাক্রোব্যাটিক অ্যাটেম্পট এবং সেখান থেকেই গোল।
আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব আন্তর্জাতিক বন্ধুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের জাতীয় ফুটবল দল ও নেপালের জাতীয় ফুটবল দলের মধ্যে প্রতিযোগিতার বিস্তারিত। আজ ঢাকার জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হয় বাংলাদেশ ও নেপাল। শেষ স্কোর হলো দুই দুই গোলে। ম্যাচের শুরু থেকে নেপাল কিছুটা বিদ্ধ হয়ে খেলেছে। উনত্রিশ মিনিটে নেপালের রোহিত চাঁদ গোল করে দলকে এগিয়ে নেন। হাফ টাইমে বাংলাদেশ গোল করতে ব্যর্থ হয় এবং শূন্য এক গোলে পিছিয়ে যায়। দ্বিতীয়ার্ধের শুরুতেই বাংলাদেশের পালা। মাত্র শুরু হতেই ছেচল্লিশ মিনিটে Hamza Choudhury অসাধারণভাবে গোল করে এক এক করে দেন এবং এরপর পঞ্চাশ মিনিটে তিনি পেনাল্টি থেকে দ্বিতীয় গোল করে দলকে দুই এক এগিয়ে নেন। তবে নেপাল হটলাইন ছাড়ে না। সময় প্রায় শেষের দিকে নব্বই যোগ তিন মিনিটে অনন্ত তামাং গোল করে ম্যাচ দুই দুইতে ড্র করিয়ে দেন। তরুণ এক মিডফিল্ডার হিসেবে Hamza Choudhury আজ সত্যিই নিজেকে প্রমাণ করেছেন। প্রথম গোল ছেচল্লিশ মিনিটে আসার আগে তিনি মনে রাখার মতো এক গোল করেছেন। মিডফিল্ডে বল নিয়ন্ত্রণ, দ্রুত এগিয়ে যাওয়ার কাজ ছিল নজরকাড়া। এরপর পেনাল্টি থেকে দ্বিতীয় গোল। এই ধরনের মোমেন্ট ঠান্ডা মাথায় দৃষ্টান্ত তৈরি করা সহজ কাজ নয়। তার দুই গোলে বাংলাদেশের আক্রমণ ভাগে প্রাণ সঞ্চার হয়েছে। এমন একজন খেলোয়াড়ের উত্থান বাংলাদেশের ফুটবলে ইতিবাচক বার্তা বহন করে। আরও ভালো দিক হলো, হামজা শুধুই গোল করেছে না, দলের সাপোর্টিং দায়িত্বও নিয়েছে। মিডফিল্ডে বিবেচনায় বল ধরে রাখার চেষ্টা, সামনে মধ্যে সংযোগ রক্ষার কাজে নিয়োজিত ছিল। এই ধরনের পারফরমেন্স ভবিষ্যতে জাতীয় দলে স্থায়ী জায়গা জোগাতে সহায়ক হবে। সময়ও হয়তো ভালোভাবে ব্যবহার করা হয়নি। গোল করার পর অতিরিক্ত রক্ষণাত্মক ভূমিকা নেওয়ার পরিবর্তে আগ্রাসী মনোভাব কিছুটা কম দেখা গেছে। এই দুই দুই ড্র বাংলাদেশ দলের জন্য একদিকে হতাশাজনক যে শেষ মুহূর্তে পয়েন্ট হারালো, তবে অন্যদিকে আশার দিক থেকেও ভালো একটা বার্তা, যেটা হলো দে থট ব্যাক, দুই গোল করেছে। Hamza Choudhury-র পারফরমেন্স দেশের ফুটবলের জন্য ভালো নতুন সম্ভাবনার সংকেত। এখন আসন্ন ম্যাচে স্পেসিফিকলি আগামী সপ্তাহে ইন্ডিয়া ন্যাশনাল ফুটবল টিমের বিরুদ্ধে সতর্ক হতে হবে। রক্ষণ এবং মাঝ মাঠে এই ধরনের দুর্বলতা দ্রুত মেরামত না করতে পারলে বড় প্রতিদ্বন্দ্বিতায় সমস্যায় পড়তে পারে। নেপালের দিকে কথা বললে দে কেম, তারা গোল করলো এবং শেষ মুহূর্তে আক্ষেপ সৃষ্টি করলো না। তারা মরিয়া হয়ে শেষ ভালো গোল পেল।
তাই তাদের মনোবল ইতিবাচক থাকবে। পরবর্তী ম্যাচে বাংলাদেশ যদি এই ভালো দিকগুলো মিডফিল্ডে থেকে বল নিয়ন্ত্রণ, দ্রুত রূপান্তর, রক্ষণ শক্তিশালীকরণ উন্নত করে, তাহলে সত্যি একটি উন্নত রূপ খুঁজে পেতে পারে। News Insight TV Bangla.